আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে JUBAYER AHSAN, বাড়ি নিমদিঘি উলুবেড়িয়ায়। আমার মানে সন্তান নাম আল্লামা তানভীর আহসান মোল্লা, ক্লাস ফাইভে দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছে। ও পড়তো প্রাইমারি সেকশনটা উলুবেড়িয়া টাউন মিশন স্কুলে। সেখানে তুলনামূলকভাবে ছাত্র হিসেবে খুব ভালোই ছিল। রেজাল্ট ম্যাক্সিমাম সময় এ এবং এ প্লাস রেজাল্ট করেছে। এখানে আমরা যে কারণে নিয়ে এসেছি ছেলেকে, অন্যান্য জায়গায় যেটা আমরা দেখেছি যে জেনারেল নলেজ, জেনারেল যে শিক্ষা, এডুকেশন, এটা তো আছেই, তো এখানে দুটোর কোঅপারেশন বা কম্বিনেশন আছে। ইসলামিক শিক্ষা, কোরআন হাদিস বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, স্পোকেন ইংলিশ, তার সঙ্গে জেনারেল এডুকেশন। সেই জন্যই মূলত এখানে নিয়ে আসা ছেলেকে। পরিবেশটাও এখানে পছন্দ, ভালো। খাওয়া দাওয়ার মোটামুটি ঠিকই আছে। সে অনেক ছাত্র থাকলে সব জায়গাতেই একটু আধটু যেটা হয়, ওটা ম্যানেজের ব্যাপার, অসুবিধা কিছু নেই। কিন্তু প্রাথমিক পর্যায়ে এখানে দেওয়ার পরে যে ছেলে কতটা উন্নতি করেছে সেটা এক্ষুনি তো মাস ছয়েকের মধ্যে অতটা মানে বুঝে ওঠা মুশকিল। তবুও বলবো যে সার্বিকভাবে ভালো। কেননা মূলত একটা জিনিস বুঝতে হবে যে বাবা মায়ের এবং পরিবার থেকে পুরো ডিটাচ হয়ে সে একটা নতুন পরিবেশ এখানে থাকছে। এখানে বিশেষ করে আমি শিক্ষকদের বলবো বা ম্যানেজমেন্টদেরকে বলবো যে তারা যাতে আরও কেয়ারফুলি নেয়, যেহেতু বাবা মা থাকলে যা কেয়ারফুলি ছাত্রদের প্রতি নেবে, ছেলেদের প্রতি নেবে, যত্ন নেবে, তাদেরকে পড়ার জন্যে বারে বারে তাগাদা দেবে, সেই জায়গাটা তারা ছেড়ে এসে এখানে চলে আসে। এখানে মাস্টারদেরকেও সেই ম্যানেজমেন্টদের ম্যানেজমেন্টকেও সেই জায়গাটা ফুলফিল করার আপ্রাণ চেষ্টা করতে হবে। তাহলেই ছাত্ররা আমার মনে হয় আরও ভালো উন্নতি করবে। তা মোটামুটি উন্নতি করেছে, যে পরীক্ষাটা দিয়েছে, যে নাম্বার পেয়েছে, তাতে খুব একটা খারাপ বলা যাবে না, তুলনামূলকভাবে ভাবো ভালো। এবং আমি ম্যানেজমেন্টকে এটাও বলেছি যে মাঝে মধ্যে প্রত্যেকটা ক্লাসেই মোটিভেশনাল কিছু স্পিচ যাতে রাখা হয়। ছাত্রদেরকে তার বাবা মায়েরা অনেক কষ্ট করে পয়সা খরচা করে এখানে পাঠাচ্ছে, অনেক গরিব বাবা মা রয়েছে, তারা অনেক কষ্ট করে এখানে পাঠাচ্ছে। তো তারা তাদের সন্তানকে যে এখানে পাঠাচ্ছে, যে তার পিতামাতার স্বপ্ন এখানে বসে আছে। ছাত্ররা শুধু ছাত্র নয়, তারা এখানে পিতামাতার স্বপ্নটা পূরণ করবে। এই ধরনের যদি কিছু এডুকেশান, এই ধরনের যদি মোটিভেশনাল কথা, স্পিচ তাদের সামনে রাখা হয়, আমার মনে হয় আরও উন্নতি হবে। এবং সন্ধ্যাকালীন যে পড়াটা হয় ওদের, সেটা আরও যাতে একটু ভালো হয়, উন্নতি হয়, তাদেরকে তাগাদা দেওয়া হয় বাচ্চাদেরকে, তাহলে একটু আমার মনে হয় এটা ভালো।